Welcome to our YouTube channel BD Nursing for You. Nursing ভর্তি প্রস্তুতি ও সহযোগিতা কেন্দ্র। এখন আমরা জানব ইউনিহেলথ নার্সিং কলেজ ঢাকা বা ইউনিহেলথ নার্সিং কলেজের ভর্তির বিস্তারিত তথ্য, ছেলে মেয়ে আসন কতটি, ঠিকানা, পড়ালেখার যোগ্যতা ও খরচ, সুবিধা অসুবিধা সহ diploma in nursing, BSc nursing, diploma in midwifery কোর্সের যাবতীয় সব তথ্য। ইউনিহেলথ নার্সিং কলেজ এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এটি বাংলাদেশ নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কাউন্সিল এর অনুমোদনপ্রাপ্ত যে বেসরকারি নার্সিং প্রতিষ্ঠানের তালিকা রয়েছে সেই তালিকার মধ্যে 63 নম্বরে পজিশনে রয়েছে ইউনিহেলথ নার্সিং কলেজ, পান্থপথ, ঠিকানা পান্থপথ, ঢাকা। তাছাড়া আপনি চাইলে আপনার মোবাইল থেকে গুগল ম্যাপে ইউনিহেলথ নার্সিং কলেজ লিখে সার্চ দিলে লোকেশনের বিস্তারিত তথ্য দেখতে পাবেন। এখানে দুটি কোর্স বর্তমানে চালু আছে। একটি হলো bsc nursing 4 বছর মেয়াদী কোর্স, যেখানে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে। বিজ্ঞান গ্রুপের হতে হবে। 40টি সিট রয়েছে, যার মধ্যে 20% ছেলেদের সিট, অর্থাৎ 8টি সিট ছেলেদের, বাকি 32টি সিট মেয়েদের। আর এখানে রয়েছে Diploma in nursing, এখানেও ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে, তবে যে কোনো গ্রুপ থেকে আবেদন করা যাবে। এখানেও ছেলেদের 20% সিট, অর্থাৎ 8টি সিট এবং বাকি 32টি মেয়েদের সিট রয়েছে। যে কোনো গ্রুপ থেকে আবেদন করে এসএসসিতে 2.5, এসএসসিতে 2.5, এসএসসি ও এসএসসি মিলে কমপক্ষে 6 পয়েন্ট থাকতে হবে। আর বিএসসিতে এসএসসিতে 3 পয়েন্ট, এসএসসিতে 3 পয়েন্ট, এসএসসি ও এসএসসি মিলে কমপক্ষে 7 পয়েন্ট থাকতে হবে, বিজ্ঞান গ্রুপের হতে হবে। ইন্টারমিডিয়েট বা এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হলেই অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশিত হবে, তখন সেখানে আবেদন করতে হবে। তাছাড়া পরের বছর সেকেন্ড টাইম নার্সিং ভর্তি পরীক্ষা দেওয়া যায়। এই ওয়েবসাইটে আবেদন করতে হবে bnmc.teletalk.com.bd। যখনই সার্কুলার দিবে তখন প্রত্যেক বছর আপডেট জানানো হবে। তাছাড়া ভর্তি পরীক্ষা হবে 100 মার্কের এমসিকিউ আকারে, যেখানে বিএসসিদের জন্য বাংলা 20, ইংরেজি 20, সাধারণ গণিত 10, বিজ্ঞান 30, অর্থাৎ জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান এবং সাধারণ জ্ঞান 20। ডিপ্লোমা নার্সিং এবং মিডওয়াইফারির ক্ষেত্রে বাংলা 20, ইংরেজি 20, সাধারণ 10, সাধারণ বিজ্ঞান 25, সাধারণ জ্ঞান 25। টোটাল 100 মার্কের এমসিকিউ পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা অর্থাৎ এমসিকিউ থাকবে, যেখানে পাস মার্ক 40। তাছাড়া এসএসসি জিপিতে 25 মার্ক, এসএসসি জিপিতে 25 মার্ক, টোটাল 150 মার্কের মধ্যে সিট অনুযায়ী যাদের স্কোর বেশি থাকবে তারা সরকারিতে চান্স পাবে। আর এই প্রতিষ্ঠানে ভর্তি হতে চাইলে, যেহেতু এটি একটি বেসরকারি প্রতিষ্ঠান, ভর্তি পরীক্ষা দিতে হবে। ভর্তি পরীক্ষা ছাড়া ভর্তি এখানে আবেদন করা যাবে না বা ভর্তি হওয়া যাবে না। সরকারি ভর্তি পরীক্ষায় কমপক্ষে 40 পেলেই এখানে সরাসরি এসে ভর্তি হওয়া যাবে বা আবেদন করা যাবে সিট থাকা সাপেক্ষে। আর যেহেতু প্রত্যেক বছর কোর্স ফি বা ভর্তি ফি মানে পরিবর্তনযোগ্য, কম বেশি হতে পারে, তাই আপনি যে সালে ভর্তি হবেন সে সালে ভর্তির সময় কলেজে সরাসরি যোগাযোগ করে জেনে নেবেন ভর্তি ফি বা কোর্স ফি টোটাল কত টাকা। তবে ডিপ্লোমা নার্সিংয়ে আনুমানিক 1.5 থেকে 2.5 লক্ষ টাকা এবং বিএসসিতে 2 থেকে 3 লক্ষ টাকা সাধারণত হয়ে থাকে থাকা খাওয়া ব্যতীত। নার্সিং বিষয়ে যে কোনো প্রশ্ন থাকলে আমাদের ইউটিউব চ্যানেল যে কোনো ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।